বিভাগে হাইকোর্ট ও উপজেলায় ম্যাজিস্ট্রেট কোর্ট করার প্রস্তাব দিয়েছে বিচার বিভাগীয় সংস্কার কমিশন। নির্বাহী বিভাগ থেকে আলাদা ও বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় করার সুপারিশ করা হয়েছে। তাদের বত্রিশ দফা সুপারিশ বাস্তবায়ন হলে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠিত হবে বলে আশা আইনজীবীদের। বুধবার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দিয়েছে বিচার বিভাগ সংস্কার কমিশন।
চার মাসের মধ্যে প্রতিবেদন দিল বিচার বিভাগ সংস্কারের কমিশন। প্রধান উপদেষ্টার কাছে তুলে দেন কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। বিচার বিভাগ সংস্কারে বত্রিশটি সুপারিশ দিয়েছে কমিশন। এর মধ্যে রয়েছে বিভাগীয় শহরে হাইকোর্ট ও উপজেলা পর্যায়ে আদালত স্থাপনের প্রস্তাব। বিচারক নিয়োগেও আলাদা আইন চেয়েছে সংস্কার কমিশন, যা এরই মধ্যে অধ্যাদেশ আকারে আইনে রূপান্তর করা হয়েছে।
জুডিশিয়ারিকে পুরোপুরি স্বাধীন এবং কার্যকরভাবে স্বাধীন করার ওরা প্রস্তাব দিয়েছে। এটা একটা তিনশো বাহান্ন পাতার পৃষ্ঠার একটা বড় রিপোর্ট এবং এটা এটার পুরোটা ইমপ্লিমেন্টেশন করতে হলে কিছু কিছু ক্ষেত্রে আপনার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টও লাগবে।
সংস্কার কমিশনের প্রস্তাবগুলোকে স্বাগত জানিয়েছেন সুপ্রিম কোর্টের অনেক সিনিয়র আইনজীবী। রাজনৈতিক প্রভাবমুক্ত বিচারালয় ও ন্যায় বিচার নিশ্চিতে এসব সংস্কার জরুরি।
যেই পয়েন্টগুলো তারা রেজ করেছেন এগুলো মানুষের, এগুলো প্রান্তিক জনগণের, প্রান্তিক জনগণ যাতে এই বিচার ব্যবস্থায় উপকারভোগী হয় সে নিমিত্তেই করা। এখন সেগুলো অ্যাক্ট হবে কীভাবে সেটি হচ্ছে বড় প্রশ্ন। রংপুর থেকে একটা লোক এখানে আসতে আপনার যত টাকা খরচ হবে, রংপুর বিভাগে যদি হাইকোর্ট স্থাপন হয় তাহলে তার বুঝতে হবে টাইম, কস্ট সব কিছু মিলিয়ে।
ক্লায়েন্টরা এখানে এসে, ঢাকাতে এসে অনেক সমস্যায় থাকে, ইয়েতে থাকে, তারা ইয়ে করতে গেলে তাহলে সেটা ধরেন এটা কিছুটা অ্যাড্রেস করা যায়।
বিচারকদের সম্পদের হিসেব নেওয়া ওয়েবসাইটে প্রকাশের প্রস্তাব দিয়েছে কমিশন। মামলার তদন্তে পুলিশের পরিবর্তে আলাদা তদন্ত সংস্থাও চান তারা। Jahidul Bashar, Independent News, Dhaka.